উন্নত চিকিৎসার জন্য লন্ডন যাচ্ছেন bnp chairperson khaleda zia. তাকে বহনে বিশেষ air ambulance পাঠান কাতারের আমির। এটি কাতারের রাজধানী দোহায় যাত্রা বিরতির পর লন্ডন পৌঁছাবে। হিথ্রো বিমানবন্দরে khaleda জিয়াকে স্বাগত জানাবেন ছেলে তারেক রহমান ও পুত্রবধূ জোবায়দা রহমান।
মঙ্গলবার দুপুরের পর থেকেই গুলশানে bnp chairperson khaleda জিয়ার বাসভবন ফিরোজার সামনে জড়ো হতে থাকেন দলের নেতাকর্মীরা। বিকেল গড়িয়ে সন্ধ্যা নামার পর নেতাকর্মীর ভিড় আরও বাড়ে। সুস্থ হয়ে khaleda জিয়ার দেশে ফেরার প্রত্যাশা সবার।
যে আল্লাহ যেন আমাদের নেত্রীকে দ্রুত সুস্থতা দান করে মানুষের মাঝে ফিরিয়ে আনার ব্যবস্থা করে।
ম্যাডাম khaleda zia, দেশনেত্রী begum khaleda zia, তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে আবার ফিরে আসবেন।
এর মধ্যে বিএনপি মহাসচিব সহ কেন্দ্রীয় নেতারা khaleda জিয়ার সঙ্গে সাক্ষাৎ করেন। বিপুল নেতাকর্মীর ভিড় কাটিয়ে রাত সোয়া আটটার দিকে বাসভবন ফিরোজা থেকে বের হন বিএনপি চেয়ারপারসন। রাস্তায় নেতাকর্মীদের তুমুল চাপে খুব ধীর গতিতে এগোতে থাকে khaleda জিয়ার গাড়িবহর। হযরত শাহজালাল বিমানবন্দরে পৌঁছাতে লাগে অনেক সময়। কারাবন্দী হওয়ার আগে সবশেষ দু হাজার সতেরো সালের পনেরো জুলাই চিকিৎসা নিতে লন্ডনে যান বিএনপি চেয়ারপারসন। তিনবারের সাবেক প্রধানমন্ত্রী khaleda zia দীর্ঘদিন থেকে liver cirrhosis, kidney, heart, diabetes ও আর্থ্রাইটিস সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।